হ্যালো প্রিয় ভাইরা বা বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি নিউ মার্কেটের এখানে, রাজশাহী নিউ মার্কেট। এখানে যে কালা ভুনা পাওয়া যায়, এটা এক্সিলেন্ট। যেমন নহাটা আছে, রাজশাহী সিটি হাট আছে, তার চেয়ে অনেক ভালো এখানে। আমি নিজে খেলাম, তাই আর কি ভিডিওটা আর কি করলাম যে আপনারা যারা কালা ভুনার আর কি পাগল, তারা চলে আসবেন। যারা আর কি ভুরি ভোজন, এখানে হাঁসেরও কালা ভুনা আছে, গরুর কালা ভুনা আছে। এটা কোথায়? এই দেখেন, মর্জিনা খালার হোটেল, মর্জিনা খালার হোটেল। এখানে আমি চলে আসছি মর্জিনা খালার হোটেল। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে মর্জিনা খালার হোটেল। এটা হচ্ছে নিউ মার্কেটের, নিউ মার্কেটে। এটা কোথায়? আমি মর্জিনা খালা এখানে অলরেডি আছে। আমি একটু ওখানে আর কি খালার সাথে একটু কথা বলবো। অনেক লোক ভিতরে। এই যে কালা ভুনা দেখতে পাচ্ছেন এখানে। এখানে মর্জিনা খালা, যেটা মর্জিনা খালা আছে, খালা একটু বলেন কেমন কি, মানে কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে গরুর কালা ভুনা পাওয়া যায়, হাঁসের মাংস পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, ডিম পাওয়া যায়, ছোট মাছ পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়, সোনালী মুরগি পাওয়া যায়, ব্রয়লার মুরগি পাওয়া যায়, সবই পাওয়া যায়।
আচ্ছা, খালা একটু বলবেন কোনটার দাম কত?
গরুর মাংস আপনার হলো 150 টাকা, হাঁসের মাংস 130 টাকা, আর ছোট মাছ হলো 80 টাকা, বড় মাছ হলো 60 টাকা, আর মুরগি 170 টাকা, সোনালি হলো 100 টাকা।
আচ্ছা খালা, এবার আপনার ঠিকানাটা বলেন, লোকজন এসে কিভাবে খুঁজে পাবে, মানে কি বলবে?
আমাদের ওই যে আফতাব প্লাজার মোবাইল মার্কেটের পিছনে।
এটা হলো ঠিকানাটা হলো আফতাব প্লাজা মোবাইল মার্কেটের পিছনে। এখানে মর্জিনা খালার হোটেল এসে বললে যে কেউ দেখায় দেবে। আপনারা এখানে খাবার এসে খেয়ে যাবেন, দেখবেন কেমন স্বাদ। বিভিন্ন জায়গায় খেয়েছেন আপনারা, এখানে এসে খেয়ে একটু বলবেন। এই যে দেখছেন একটা অসাধারণ অসাধারণ টেস্ট, আমি নিজেও খেলাম। এখানে এমন সময় আসছে খাবার প্রায় শেষের দিকে। একটু দেখবো অনেক লোকজন আছে এখানে, সবাই আর কি খাওয়া দাওয়া করতেছে। একটু দামটা একটু দেখাবো। এখানে আছে যে হাঁসের কালাভুনা 130 টাকা, গরুর কালাভুনা 150 টাকা। এটা মর্জিনা খালার হোটেল। সবাই আর কি এখানে যারা আর কি খাওয়া দাওয়া করে সবাই আর কি কালাভুনাটা খেতে আসে এবং অসাধারণ টেস্ট। টেস্ট মানে কি ডিলিশিয়াস, ডিলিশিয়াস, ডিলিশিয়াস খাবার, সো ডিলিশিয়াস আর কি। ফুডগুলো খুবই ডিলিশিয়াস। যে ভাত খালা নিজে হাতে আর কি ভাতগুলো এখানে সবাইকে তুলে দেয় বা মাংসগুলো তুলে দেয়। মর্জিনা খালার এখানে আপনারা একটু চলে আসবেন একটু কষ্ট করে। এখানে ভাই কালাভুনা তো খাইছেন অনেক, এখানে আর একবার একটু আসবেন, আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে মর্জিনা খালার হোটেল, মর্জিনা খালার হোটেল, এখানে কালাভুনা মানে অসাধারণ, অসাধারণ মানে সেরকম অসাধারণ, অসাধারণ এই কালাভুনাটা। এখানে ঠিকানাটা হলো আফতাব প্লাজা মোবাইল মার্কেটের পিছনের দিকে। এখানে এসে বললেই হবে যে মর্জিনা খালার হোটেলে আমি আর কি, হোটেলটা কোথায়, তাহলে সবাই আপনারা হোটেলটা দেখে দিয়ে দেবে। এই যে মর্জিনা খালা হোটেল দেখতে পাচ্ছেন আপনারা, খালা নিজে এখানে আছে।
আপনারা ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যারা আর কি মানে খেতে মানে ভোজন আর কি মানে ভোজন রসিক বা যাদের মুখে স্বাদের প্রয়োজন, একটু বেস্বাদ হয়ে গেছে, চলে আসবেন খালার হোটেলে, খাবারটা খেয়ে যাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন।